রাজনীতি মমতা রাজনীতি মমতা অভিষেকের রাজনীতি অভিষেকের কাছে রাখতো রাজনীতি রাখে আমার বাড়ির মেয়েকে তুলে নিয়ে চলে যাবে আমি যাবেন এ আর নির্লজ্জ বিহায়া বাকি যারা তৃণমূলের যারা ওখানে আছে লজ্জা করলো না তার বাড়ির মেয়েকে যদি রাজ্যে বেগানা লোক তুলে নিয়ে চলে যায় লজ্জা করছে না তোর পাঠিয়ে আগে তোমাদের আগে হয়ে গেল এখানে মুখ্যমন্ত্রী মহিলা সেই রাজ্যে একজন মহিলাকে কিডনাপ করে সারা রাজ্যপ্রদেশে এক লাখ টাকা জরিমাচ্ছে আমাদের মুসলমান ছেলের নামে মামলা দিয়েছে মমতা ব্যানার্জির পুলিশ এই নিয়ে কেউ কথা বলছে আমাদের রাজ্যে প্রতিনিয়ত মুসলমানদের উপর অত্যাচার চলছে তৃণমূলের দ্বারাই উত্তরপ্রদেশে যেভাবে মুসলমানদের অত্যাচার চলছে বিজেপির দ্বারাই উত্তরাখণ্ডে যেভাবে মুসলমানদের উপর অত্যাচার চলছে বিজেপির দ্বারা পশ্চিম বাংলা তো উপর অত্যাচার করছে এই তৃণমূলের দ্বারা এটা উত্তরপ্রদেশ হলে কি হতো এইরকম কিডন্যাপ করেছে ভোট গঠনের জন্য এই খবরটা হতো আর আমাদের পাড়ার এলাকায় কিছু মলিশায় কিছু ভাতাজীবী কিছু কি আছে বুদ্ধিজীবী এখন গালি হয়ে গেছে তারা এটাকে নিয়ে বিশাল খবর করতো আর আমাদের রাজ্যে এখানে মুখ্যমন্ত্রী মহিলা সেই রাজ্যে একজন মহিলাকে কীটনাম করে সারা রাত প্রায় চব্বিশ ঘন্টা তাকে রেখে দিয়েছে তার কোলে একটা শিশু বাচ্চা সে মারে মার খেয়েছে বাচ্চাটাও মারের হাত থেকে রেহাই পায়নি মানে আমাদের পশ্চিমবাংলার কথা বলছি পশ্চিমবাংলায় এই সমস্ত মুসলমান মানুষজন যারা বলে বিজেপির হাত থেকে বাঁচতে গেলে তৃণমূলকে ভোট দাও তারা কি করছে মুখে কথা বলেনি কেন তারা চুপচাপ আছে কেন আর এটি দিয়ে বিজেপি রাজ্য আসামে হতো এত চিৎকা চাচামিচি বড় বড় র্যালি বার করে দিত আমাদের রাজ্যে প্রতিনিয়ত মুসলমানদের উপর অত্যাচার চলছে তৃণমূলের দ্বারাই উত্তর যেভাবে মুসলমানদের উপর অত্যাচার চলছে বিজেপির দ্বারাই উত্তরাখণ্ডে যেভাবে মুসলমানদের উপর অত্যাচার চলছে বিজেপির দ্বারাই অসমে যেভাবে মুসলমানদের উপর অত্যাচার চলছে বিজেপির দ্বারাই আমাদের রাজ্য পশ্চিমবাংলা মুসলমানদের উপর অত্যাচার করছে এই তৃণমূলের দ্বারাই কিন্তু আমাদের রাজ্যের গুলো খবর হচ্ছে না উত্তর গুলো আলোচনা হচ্ছে উত্তরাখণ্ডের গুলো আলোচনা হচ্ছে অসমের গুলো আলোচনা হচ্ছে আমাদের রাজ্যের গুলো আমরা আলোচনা করতে ভুলে যাচ্ছি আমাদের ভাবতে হবে আমরা চর্চা করছিলাম যে ওয়াকাপ নিয়ে আন্দোলন করেছে উত্তরপ্রদেশে প্রদেশে এক লাখ টাকা জরিমানা করেছে আমাদের দেশ যে ওয়াকাপ আন্দোলন করেছে মিথ্যা ভাবে তিন হাজার ছেলে মুসলমান ছেলের নামে মামলা দিয়েছে মমতা ব্যানার্জির পুলিশ এই নিয়ে কেউ কথা বলছে অসভ্য বর্বর গুলো যারা এই ধরনের মিথ্যা মামলা দিয়েছে তাদের ভিতরে কথা বলেছে যারা সুশীল সমাজ বলে নিজে সমাজের নিজেকে দাবি করেন বিভিন্ন সময় কমেন্ট পাস করেন তারা মুখে মুখ বুঝে আছেন কেন এটা মুসলিম মহিলাকে তুলে নিয়ে গিয়ে আর চব্বিশ ঘন্টার অধিক তাদেরকে আটকে রেখেছে মাধ্য তার বাচ্চা শিশুটাকে রেহাই দিল না এটা উত্তর প্রদেশ হলে কি করতেন আপনি রাজগঞ্জ চিৎকার চাচামিচি করতেন আমাদের এটা রাজ্য তবে এই যে উপসমিতি যে বোর্ড গঠন করেছে সেটাও অবৈধ পন্থা তাছাড়াও আমরা আলোচনা চলছে এটা আমরা মামলার দিকে যাবো মিডিয়া খবর আমরা দেখতে পাইনি দুর্ভাগ্য এটাই দুর্ভাগ্য এটাই যে রাজ্য সরকার এই নোংরামির বিরুদ্ধে খবর করা দরকার দেখো নির্বাচিত জনপ্রতিনিধি আজকে রেহাই পাচ্ছে না প্রথম কিভাবে চুরি হচ্ছে আপনি ভোটার ভোট দিতে পারবেন না মারধর করছে বুথ দখল করে নিচ্ছে তারপর আপনার ভোট ভোটার কেন্দ্রে গিয়ে আপনার সার্টিফিকেট চুরি করে নিচ্ছে তারপরেও যদি আপনি লড়াই করে সার্টিফিকেটটা পেলেন জিতে গেলেন তারপরেও এরা কিছু পুলিশ গুন্ডা আর কিছু গুন্ডার কিছু পুলিশ পুষে রেখেছে তাদের দ্বারা ওকে অপহরণ করো মানে মিথ্যা মামলা দিয়ে আত্মসমর্পণ কর। এটা ডেমোক্রেসি এটা পশ্চিমালা গণতন্ত্র কোন জায়গায় আমরা আছি মানে নির্বাচিত জনপ্রতিনিধিকেও সুরক্ষিত শ্রেণী থাকছে না সাধারণ মানুষ কিভাবে থাকবে তবে এর বিরুদ্ধে সমস্ত স্তরের মানুষকে ঐক্য হয়ে লড়াই করতে হবে এদের অন্যায়ের বিরুদ্ধে সমস্ত শ্রেণীর মানুষকে এক হতে হবে এক হয়ে এদের বিরুদ্ধে লড়াই করতে হবে আর কারাও যদি মনে করেন বিজেপির হাত থেকে বাঁচার জন্য তৃণমূলের হাত থেকে বাঁচার জন্য আমি বিজেপিকে ভোট দেবো তার ভোটটাও কিন্তু তৃণমূলের ঘরে যাবে আর কেউ যদি মনে করে বিজেপি এসে যাবে তার হাত থেকে বাঁচার জন্য আমি তৃণমূলকে ভোট দেবো তারপর তাও তৃণমূলকে দিলেও কিন্তু সে বিজেপিরই উপকার হবে যেটা দেখতে পাচ্ছেন শুভেন্দু অধিকারী রাত দিন মুসলিম বিদ্বেষী কথা বলে যাচ্ছেন সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন ঘটবে এমন কথা বলে যাচ্ছে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে কেন করছে না এটা বোঝাই যাচ্ছে যে তৃণমূল বিজেপি আলাদা নয় মায়ের দুধ খাই তো ওই মেয়েটি মায়ের দুধ খায় মানে শিশু বাচ্চা যা বলে দেবে ওই বলবে জাহাঙ্গীর বাবু হোক আর জয়ন্ত বাবুই হোক সব বেড়ার জব্দ আমি করব আইনের মাধ্যমে হবে ওই বুলি শিখিয়ে দিয়া বলি না ছাড় পাবে না জাহাঙ্গীর বাবু আমি আর বলছি আর বাবু আমার কাছে জাহাঙ্গীর বাবু নাম শুনে যাবে আর জয়ন্তবাবু বলে করবে এরকম ব্যাপার নয় এদের জবাব দেওয়া হবে এরা কি ভাবছে যাবে বাঁচিয়ে নেবে অভিষেক ব্যানার্জি বাঁচিয়ে নেবে যার নামে ভিজিলেন্স বসবে না তদন্ত কমিটি বসবে না আমাদের পেপার রেডি করছি বুঝিয়ে দেওয়া হবে আমি তো অপেক্ষা করছিলাম আমি আমাদের নেতৃত্ব জেলা নেতৃত্ব ছিল ওখানে আমাদের আব্দুল মালিক মোল্লা আপনি থাকুন আমি সকালে যাব যদি না রাত্রে উদ্ধার করতো আমি সকালে যেতাম তো সকালে যেতাম এসপি ডিএসপি দেখা হতো আমার বাড়ির মেয়েকে তুলে নিয়ে চলে যাবে ঘরে বসে থাকবো নাকি রাজনীতি রাজনীতি মমতা রাজনীতি মমতার কাছে রাখতে বল অভিষেকের রাজনীতি অভিষেকের কাছে রাখতে বল আপনার শুভেন্দু অধিকার রাজনীতি রাজনীতি রাখে আমার বাড়ির মেয়েকে তুলে নিয়ে চলে যাবে আমি যাবেন নির্লজ্জ বিহায়া বাকি যারা তৃণমূলের যারা ওখানে আছে লজ্জা করলো না তার বাড়ির মেয়েকে যদি রাজ্যে বেগানা লোক তুলে নিয়ে চলে যায় লজ্জা করছে না তোর পার্টি আগে তোমাদের আগে হয়ে গেল আপনারা কবে মানুষ হবেন যারা তৃণমূল করছেন তাদের উদ্দেশ্য বলছি যে মমতা ব্যানার্জি বললো দিল্লিতে গিয়ে হক আপনি আন্দোলন করো সেই মমতা ব্যানার্জি লোককে দিয়ে আপনার বাড়ির মহিলাকে তুলে নিয়ে চলে যাচ্ছে আপনি রাজনীতি দেখছেন লজ্জা করছেন আপনাদের এই রাজনীতিকে থুতু ফেলুন আপনার বাড়ির মহিলা এজ্জতটা আগে বাঁচান সেই থানার বড়বাবু কুলপি থানার বড়বাবু জাহাঙ্গীর ভালো আলী এত বড় একটা কাণ্ড ঘটা করে কাউকে গ্রেফতার করতে পারেনি আমি বেশ কয়েকদিন ওই দক্ষিণ 24 পরগণার 4 থেকে 5 ঘটনা ঘটেছে থানার অফিসার গুলো পাটি অফিসটাকে পুরো দিনমূলে আপনার বিরুদ্ধে এবং সাধারণ মানুষ দমন শাখা করেছে তারা দিনমূলে নেতাদের কথা ছাড়া তারা বাথরুমে পর্যন্ত যায় না ওজনে জুতোর বাড়ি মার খায় তো এই ধরনের কিছু অফিসার দিবেন জুতোর বাড়ি মার খায় মাত্র দেখতে পাচ্ছেন না codimension কি সিউড়িত হলো বীরভূমে অফিসারের কলা ধরে টানাটানি করছিল লজ্জা থাকা উচিত কারণ ওই অফিসার দেখবেন হয়তো বসে একসাথে এই মাল তুলতো এই ধরনের হ্যাঁ দেখেছেন না জোটবোস করছিলেন কেন এই ধরনের অসভ্যতা মিস সকল সামনে পড়ে যাবে মানে যেই তৃণমূলের নেতাদেরকে এরা আজকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে তৃণমূলের নেতাই উঠার কথায় উঠা বসা করছে ওই তৃণমূলের নেতাই দেখবেন এই পুলিশ গুলোর বিরুদ্ধে আবার কি করে জুতোর মারে জুতো মারা মানে কি ওই যেমন বীরভূমে দেখেছিলাম কলার ধরে টানা টানি করেছে কত ভালো লাগছিল আইসির কলার ধরে টানছে কারা তৃণমূলের নেতা এই বাঁকুড়ার সাইডে এই আমাদের এদিকে বালির কে কেন্দ্র করে পুলিশকে পিটিয়ে লাল করে দিয়েছে কারা সেই তৃণমূলের আবার খোঁজ দেখুন এই তৃণমূলের নেতারা কাঁদে হাত দেয় পুলিশের ঘুরে পুলিশগুলো যদি লজ্জা থাকে সবার নয় যাদের সিট সোজা আছে তাদের কথা বলছি না যারা সিট বিকিয়ে যদি লজ্জা থাকে আপনারা আপনাদের নিজের যে খাকি ড্রেসে সম্মান রাখুন নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুন নালে এই পুলিশ আপনি যাদের হয়ে চাটুকারিতা করছেন তারাই আপনাকে গরু ছাগলের মতো ব্যবহার করবে শেষ প্রশ্ন করবো যতটুকু ধারণা হচ্ছে কর্মক্ষেত্রে যে পুলিশ প্রশাসনকে তৃণমূল তাদের নিজেদের বাইন হিসেবে ব্যবহার করছে সারা রাজ্যে এমত অবস্থা ছাব্বিশের বিধানসভা নিরপেক্ষ হওয়ার সম্ভাবনা নেই এই পুলিশ দিয়ে এটা দিনের আলোর মতো পরিষ্কার তাই কি রাজ্যপাল এই পশ্চিম বাংলার রাষ্ট্রপতি শাসন জারি করার সুপারিশ করেছে এটাকে আপনি না আমি একটা কথা বলি রাজ্যপালের এই প্রসঙ্গ দিয়ে ওই প্রসঙ্গ দুটো এক আসে না আমি একজন নির্বাচিত জনপ্রতিনিধি আর যে সরকারটা চলছে এন্ড অফ দ্য ডে হাতে তো তাদের সার্টিফিকেট আছে জিতা সার্টিফিকেট সুতরাং এই এটা একটা নির্বাচিত সরকার থ্রি ফিফটি সিক্স থ্রি ফিফটি ফাইভ একটা প্রসঙ্গ আছে কিন্তু এত সহজে এই ধরনের বলা উনি উনি ওনার রাজ্যপাল ওনার হাতে ক্ষমতা আছে উনি কতটা অযৌক্তিক কথা বলেছে সেই যৌক্তিকতা সেই বিতর্কে যাবো না আমি সেটা নয় আমি একটা কথাই বলবো ইসিআই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যদি চাই ফেয়ার ইলেকশন হবে তাহলে সেই রকমভাবে প্ল্যান পরিকল্পনা করতে হবে আর আপনি এক কথা সে এই পুলিশকে দিয়ে যদি ছাব্বিশে নির্বাচনে পঞ্চায়েতের মতো হবে সব বিধায়ক কি বলে আপনার বিরোধীদের প্রার্থীদেরকে মামলা দিয়ে অ্যারেস্ট করিয়ে নেবে বিরোধীদের বুথ এজেন্ট যারা হবে তাদেরকে ডিটেন করে নেবে এই রকম করে হবে তো এই রকম যদি হতে চায় এর থেকে বাবা যাক হোক এসিআই কাউকে একজনকে বোর্ডি ক্লিয়ার করে দিক বা অত টাকা খরচ করে লাভ নেই কোটি হাজার হাজার কোটি টাকার ওতে আমার দেশে থাকলে লাভ হবে দুটো রাফায়েল কিনতে পারবে পাকিস্তান থেকে জঙ্গি আসতে ঢাই ঢাই করে উড়াবে দুটো মানুষের খাবার এ বাড়বে কি বলে আপনার ক্ষুধার্থে কি আমরা একশোর উপরে র্যাঙ্ক আমাদের কিছু মানুষের খাবার হবে শিক্ষা স্বাস্থ্য তো আমাদের তলনতে চলে যাচ্ছে দুটো শিক্ষা প্রতিষ্ঠান বাড়বে দুটো স্বাস্থ্য কেন্দ্র বাড়তে পারে ও তোর অত হাজার হাজার কোটি টাকা লাভ খরচ করে লাভ নেই যদি ভোটের নামে পড়াশোনা হয় তাহলে ওর থেকে ভালো বাবা কাউকে একজনকে ডিক্লেয়ার করে দেওয়া আতর মাকলা আমি না বললে নয় আতর মাখলায় বেশ কয়েকদিন সেন্ট থাকে আর বিরিয়ানি পেলে বন্ধ থাকে এই ইলেকশন যখন ঘোষণা হয় এই পুলিশ প্রশাসনকে ইলেকশন কমিশন নিয়ে নেয় কিন্তু এরা শাসক দলের এত কথা শুনে যে পাঁচ বছরে যে এই ভোট ঘোষণা হয়ে গেল কমিশন আnder আছে তারা না ব্যাপারটা হচ্ছে একদম একদম सहमत আমি আপনাদের সাথে যে এটার জন্য ইলেকশন কমিশন দেখুন 2011 সালে নির্বাচন কত আমরা ভুলে যাচ্ছি না এটা মাথায় রাখতে হবে 2011 সালেও কিন্তু ইলেকশন কমিশনের ভোট করিয়েছিলেন ইসিআই ভোট করতেছিল তো বিভিন্নই নির্বাচন বিভিন্ন রাজ্য নির্বাচন আমরা দেখছি তো যদি ইসিএ যদি চাই যে ফেয়ার ইলেকশন হবে নিরপেক্ষতা বজায় রেখে মানুষের রায়ের ভিত্তিতে সরকার গঠন হবে আমি আপনাকে কথা দিতে পারি এই পুলিশ কেন কারো ক্ষমতা রাখবে যদি চাই আর ইসিআই তখনই চাইবে সেন্ট্রালে যারা ক্ষমতায় আছে তারা কি চাইছেন তারপর অনেকটা নির্ভর করে আমি সূত্র মারফত খবর পেয়েছিলাম যে সেন্ট্রাল চাইছে না শুভেন্দুবাবু যতই চিৎকার করুক না কেন দিলীপ বাবুরা যতই চিৎকার করুক না কেন সুকান্ত বাবুরা যতই চিৎকার করুক না কেন ওই কি বলে আপনার টিভি চ্যানেলে বসে কুসুম কুসুম করে যতই করুক না কেন ওরা চাইছে না মমতা ব্যানার্জি এখান থেকে শুরু কিছুদিন আগে একটা সোশ্যাল মিডিয়া একটা ফটো ভাইরাল হচ্ছে আপনার সাথে কিছু দেখা যাচ্ছে তারা হরিদ্বার থেকে এসেছিলেন তারা আমি অবাক শুধু এটুকুই জন্য যে তারা আমাকে ওই জানলো চিনলো কি করে আমি অবাক তারা আমার কর্মকাণ্ড আমার কথাবার্তা আমার কাজকর্ম এবং আমার রাজনীতিকে তারা দারুণভাবে ইমপ্রেসড যে আমি সর্বধর্মের মানুষকে নিয়ে চলি জাতের কথা বলি মানুষের কথা বলি বর্ণের কথা বলি খুবই খুশি তারা এসেছে আমার সাথে দেখা করলো আমাকে তারা আশীর্বাদ করেছেন তাদের ভাষায় যেরকমভাবে আশীর্বাদ করতে হয় আশীর্বাদ করেছেন এবং সাথে সাথে যে সম্প্রীতি ঐক্য বিষয় নিয়েও চর্চা হচ্ছে আগামী দিনে রাজনৈতিক মঞ্চ অরাজনৈতিক মঞ্চে যদি আমাদের কোনো ধরনের প্রোগ্রাম হয় শান্তি সম্প্রীতি আমরা একসাথেও আমাদেরকে দেখতে পেতে পারেন